Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আপনারা অলরেডি দেখতে পাইতেছেন যে Brazil যে স্কোয়াডটা ঘোষণা করেছে, কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করেছে, ওই স্কোয়াডের মধ্যে অলরেডি ইনজুরি হানা দিয়েছে, যেখানে স্কোয়াড ঘোষণার মাত্র 1 ঘন্টা পরে দুই দুইটা প্লেয়ার ইনজুরি পিক করেছিল। মিডফিল্ড থেকে ইনজুরির কারণে ছিটকে গেছে জোলিংটন, লেফট ব্যাক থেকে ইনজুরির রিজনে ছিটকে গিয়েছিল আলেক্সান্দ্রো, এবং রিসেন্টলি গতকালকে রাইট ব্যাকে ব্রাজিলের বেস্ট রাইট ব্যাক রিসেন্টলি যাকে ধরা হয় ভ্যান্ডারসন, সেই ভ্যান্ডারসন ইনজুরির কারণে দল থেকে ছিটকে গেছে। এটা নিয়ে সর্বশেষ একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম। এই জায়গাটাতে সিলেক্ট করা হয়েছে বেটাফোগোর ভিতিনহোকে, যিনি কিনা একজন ডিফেন্সিভলি রাইট ব্যাক আপনি ধরে নিতে পারেন। তো এখন কথা হলো Brazil যে রাইট ব্যাকের নামটা ঘোষণা করেছে, এই রাইট ব্যাকটা এক্স্যাক্টলি ব্রাজিলের স্টার্টিং ইলেভেনে আসবে কিনা, আর যদি নিয়ে আসা হয় তাকে কোন রিজনে নিয়ে আসা হবে সেই জিনিসটা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। প্রথমত আমি যে কথাটা বলতে চাই, দেখুন বেসিক্যালি আমরা সবাই জানতাম, এটা একেবারে ক্লিয়ার ছিল যে ভ্যান্ডারসন যদি ফিট থাকতো তাহলে সে স্টার্টিং ইলেভেনে আসতো, তার যে সাবস্টিটিউটটা হতো সেটা হচ্ছে কি ওয়েসলি। এখন ওয়েসলি যেহেতু সাবস্টিটিউট প্লেয়ারের প্ল্যানে ছিলেন, সে ওয়েসলি ভ্যান্ডারসনের ইনজুরির রিজনে তিনি স্টার্টিং ইলেভেনে চলে আসবে, যেটা সম্ভাবনা সবচাইতে বেশি। আমি কিন্তু এখনো বলতেছি না যে শিওর দিয়ে সেই কিন্তু স্টার্টিং ইলেভেনে আসবে, বাট আমরা ওই টেকটিক্যালি যদি চিন্তা করি, আমরা যদি স্কোয়াডের পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করি, তাহলে আমরা এটা মোটামুটি বলতে পারি যে ওয়েসলি স্টার্ট করতেছে। এখন ওয়েসলি কেমন টাইপের ফুটবলার আপনারা সবাই জানেন যে সে একজন রাইট ব্যাক হলেও সে একজন রাইট উইং ব্যাক। এখন রাইট উইং ব্যাকের কাজটা কি, যে পরিমাণ উপরে উঠবে সেই পরিমাণ নিচে নামবে ডিফেন্স করার সময়, সে একের পর এক চান্স ক্রিয়েট করতে পারবে, একের পর এক রাইট সাইড থেকে ক্রস করতে পারবে, মোটামুটি ড্রিবল করতে পারবে, পাসিং ফুটবলে ভালো। এমন একজন ফুটবলার হবে যিনি কিনা রাইট সাইডে রাইট উইঙ্গারের সঙ্গে লিঙ্ক আপ করবেন, রাইট উইঙ্গার শহরে যখন একটু হাফ স্পেসে চলে যাবেন তখন তিনি রাইট উইঙ্গারের জায়গাটা নেবেন। আবার ডিফেন্স করার সময় অতিরিক্ত যখন ওভারল্যাপ করবে, ডিফেন্স করার সময় আবারও অতিরিক্ত যে ওভারল্যাপটা করবে ওইখান থেকে কাউন্টারে শিকার হলে যথোপযুক্ত সময়ে ডিফেন্স লাইনে চলে আসবে। এমন ধরনের ফুটবলারকে কিন্তু যারা রাইট সাইডে খেলে তাদেরকে রাইট উইং ব্যাক বলা হয়, যারা লেফট সাইডে খেলে তাদেরকে লেফট উইং ব্যাক বলা হয়। এখন ওয়েসলির যে ব্যাপারটা সেটা হচ্ছে রাইট উইং ব্যাক। এই এমন টাইপের প্লেয়ারদেরকে কখন ইউজ করা হয়? এমন টাইপের প্লেয়ারদেরকে ইউজ করা হয় বেসিক্যালি কোনো একটা টিম যখন আক্রমণাত্মক ফুটবল খেলতে চায় তখন কিন্তু এমন ধরনের ফুটবলারকে ইউজ করা হয়। এখন আমরা ব্রাজিলের পরবর্তী ম্যাচটা যদি দেখি তাহলে দেখতে পারবো চিলির এগেনস্টে। আর চিলির এগেনস্টে আমার কাছে যতটুকু ধারণা, আমার কাছে মনে হয় যে Brazil আক্রমণাত্মক ফুটবল খেলবে, সো এই প্লেয়ারটা স্টার্টিং ইলেভেনে আসবে। আর সাবস্টিটিউট হিসেবে যে থাকবে সে হচ্ছে ভিতিনহো।
এখন বিথিনো কেমন টাইপের ফুটবলার এটা নিয়ে কিন্তু আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে তিনি একজন ডিফেন্সিভ মাইন্ডের ফুটবলার, যিনি কিনা অতিরিক্ত ওভারল্যাপ করে না। তার হিট ম্যাপটা দিয়েও কিন্তু আপনাদেরকে কিছুটা হলেও ক্লিয়ার করার ট্রাই করেছি। এই প্লেয়ারটা ডিফেন্সিভলি একজন রাইট ব্যাক, সে কিন্তু পুরোপুরি উইং ব্যাক না, সে হাইস্ট গেলে আপনার লেফট যেই হোয়াইট এরিয়াটা রয়েছে, লেফট মিডফিল্ডার যে হোয়াইট এরিয়াটা রয়েছে, টাচ লাইন গেছে যে লেফট মিডফিল্ডারগুলা খেলে তাদের মতো একজন কার্যকারী ফুটবলার আর কি। আমরা কিন্তু এই প্লেয়ারটার অ্যাবিলিটি সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম গত ভিডিওতে, যেখানে আমি বলেছিলাম যে এই প্লেয়ারটার পাসিং ফুটবলটা আরো একটু বেটার হওয়া দরকার, যেখানে 82.3% 9% কিন্তু আমরা তার যেই পাসিং একুরেন্সিটা, সেই পাসিং একুরেন্সিটা দেখতেছি। আর তার যে ক্রস করার অ্যাবিলিটিটাও কিন্তু তেমন একটা ভালো না, মাত্র 20%, প্রতি 100টা ক্রসে 20টা মাত্র সে সফল হইতেছে। সো এই জায়গাগুলা দেখার পরে আপনার কাছে অবশ্যই মনে হবে যে প্লেয়ারটা আপনার অফেন্সিভলি এত বেশি ক্রিয়েটিভ না, বাট ডিফেন্সিভলি মোটামুটি ভালো। তিনি আপনার বল রিকভারিতে ভালো, তিনি আপনার ট্যাকেলে ভালো, তারপর মোটামুটি ড্রিবল যদি হিসেব করেন অফেন্সিভলি ড্রিবলে একটু ভালো আর কি, সম্ভবত 63% হচ্ছে তার উইনিং রেশিওটা। সো এমন ধরনের ফুটবলারকে কখন ইউজ করে কোচেরা? এমন ধরনের ফুটবলারকে তখনই ইউজ করে যখন কোনো একটা টিম ডিফেন্সিভলি ফুটবল খেলার ট্রাই করে। সো Brazil যদি ডিফেন্সিভলি ফুটবল খেলার ট্রাই করে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে, তাহলে এই প্লেয়ারটাকে আপনার স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতে পারে। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে যে প্লেয়ারটাকে রিসেন্টলি Brazil কোচ জাতীয় দলে ডেকেছে রাইট ব্যাক হিসেবে, তাকে স্টার্টিং ইলেভেনে আনবে কি আনবে না, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আমরা আসি নেইমার জুনিয়রের দিকে। দেখুন, আপনারা অনেকেই কমেন্ট সেকশনে নেইমার জুনিয়র সম্পর্কে আপডেট জানতে চেয়েছিলেন, নেইমার জুনিয়র বর্তমানের ইনজুরির অবস্থাটা কি। তো নেইমার জুনিয়রের বর্তমান ইনজুরির কথাটা যদি বলি, তাহলে বলবো যে নেইমার জুনিয়র এখন অনুশীলনে ফিরেছে। সো তিনি যে অনুশীলনে ফিরেছে, আপনি ধরে নিতে পারেন যে এককভাবে অনুশীলনে ফিরেছে। সো যে প্লেয়ারটা এককভাবে অনুশীলনে ফিরে, ওই প্লেয়ারটাকে আপনি সম্পূর্ণ ফিট ধরতে পারবেন না। আমরা এখনো পর্যন্ত কিন্তু যে সান্তোসের ট্রেনিং গ্রাউন্ডটা রয়েছে, আজকে কিন্তু ট্রেনিং গ্রাউন্ডটা বন্ধ, কারণ আগামীকালকে Brazil এর একটা সান্তোসের একটা ম্যাচ আছে, ওই ম্যাচের জন্য কিন্তু সান্তোসের প্লেয়াররা প্রস্তুতি নিতেছে। ম্যাচের একদিন আগে কিন্তু ট্রেনিং সেশনটা বন্ধ করে দেওয়া হয়। সো আমরা কিন্তু আজকে কোনো প্লেয়ারকে ট্রেনিং গ্রাউন্ডে দেখতে পাই নাই সান্তোসের, সেই অনুযায়ী নেইমার জুনিয়রকে আমরা দেখি নাই। তবে গতকালকে নেইমার জুনিয়রকে আমরা যে দেখছি যে তিনি এককভাবে ট্রেনিং করেছে, তার মানে নেইমার জুনিয়র সম্ভবত পরবর্তী ম্যাচটার জন্য এখনো সম্পূর্ণ ফিট না। আর যদি সম্পূর্ণ ফিট না থাকে তাহলে পরবর্তীতে ফ্লুমিনেন্সের এগেনস্টে যে ম্যাচটা রয়েছে 31 তারিখে, ওই ম্যাচটাতে সম্ভবত নেইমার জুনিয়র খেলতে পারবেন না। আর নেইমার জুনিয়রকে নিয়ে দেখলাম যে অনেকেই মানে প্রপাগান্ডা ছড়াইতেছে, সান্তোস থেকে নাকি বলা হয়েছে নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট আছে, তারপরেও কেন তাকে রাখা নাই, এটা নিয়ে নাকি সান্তোস অভিযোগ করছে। আসলে এগুলা হচ্ছে ভিত্তিহীন নিউজ। আসলে আমি এখনো পর্যন্ত এমন ধরনের নিউজ তো আমি দেখি নাই।
যে যার মতো ইচ্ছা মতো আপনার নিউজগুলো দিতেছে আর কি। যেমন নেইমার জুনিয়রকে নিয়ে যদি কেউ একটা নিউজ বানায়, এগুলা আপনার ভিউ বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। কেউ যদি একটা স্ট্যাটাস দেয়, ওই স্ট্যাটাসে আপনার যদি ফেসবুকে হয় তাহলে রিয়েক্ট বেশি করার সম্ভাবনা থাকে, ইউটিউবে দিলে আপনার ওইখানে ইউটিউবে লাইক করার বেশি সম্ভাবনা থাকে, যার কারণে তারা মানে নেইমার জুনিয়রকে যা ইচ্ছা, নেইমার জুনিয়রকে নিয়ে যা ইচ্ছা তাই কিন্তু বলতেছে। তো দেখা যাক নেইমার জুনিয়র আগামী যে ম্যাচটা রয়েছে সান্তোসের, ওইখানে স্টার্টিং ইলেভেনে আসতে পারে কিনা কিংবা সাবস্টিটিউট হিসেবে খেলতে পারে কিনা। যদি ফিট থাকে তাহলে খেলতে পারবে, আর যদি ফিট না থাকে তাহলে আপনি ধরে নেন, I mean যদি ম্যাচ খেলতে না পারে তাহলে আপনি ধরে নেবেন যে নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট না, যার কারণে কার্লো আনচেলত্তি তাকে Brazil জাতীয় দলে ডাকে নেই। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। শারীরিক অবস্থাটাও তেমন একটা ভালো না, আমার জন্য সবাই দোয়া করবেন। আর ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।